আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে যে এরকম ফ্যাসিলিটিস ঠাকুরগাঁ স্টেডিয়ামে আমরা প্র্যাকটিস করতেছি। আর অনেক নাম শুনছি রাহাত ভাইয়ের, আগেও আমার পরিচয় ছিল, সো ওনাকে আমরা আমি কল করছি, বলছি যে প্র্যাকটিস করবো, সো উনি খুব সুন্দর অ্যারেঞ্জ করছে। আর উত্তরবঙ্গের বিশেষ করে এই পাশের যারা প্লেয়াররা আছে সব কম বেশি রাহাত ভাইয়ের হাতেই তৈরি। সো এই যে অর্ণব, সো রাহাত ভাইয়ের জন্য বেস্ট অফ লাক। আরও উদীয়মান খেলোয়াড়দের খুঁজে খুঁজে বের করে আনুক, এটা আমরা চাই, যাতে আমাদের উত্তরবঙ্গ এগিয়ে যায়। সো সবার জন্য বেস্ট।
একটা কথা, আমাদের যে বর্তমান যে কোচ আছে সে কিন্তু এই ছেলেগুলোকে খুব মানে প্র্যাকটিস করায়। আসলে তাদের সঙ্গে একটু মানে খেলে আপনাকে কেমন লাগলো? এরা কি আসলে আপনার মতো জাতীয় টিমে যেতে পারবে, এরকম কিছু বলেন আর কি।
অবশ্যই এরা তো ভবিষ্যৎ, তো আমার মনে হয় তারা লেগে থাকলে অবশ্যই তারা সাফল্য পাবে এবং কি আমার থেকে আরও ভালো প্লেয়ার হবে ইনশাল্লাহ।
আপনি এখন বর্তমান কোথায় খেলতেছেন?
আমি তো ন্যাশনাল টিমে খেলছি, বাট
না না, কোন টিম, কোন ক্লাবে খেলতেছে আর কি? এবার লিজেন্ড রূপগঞ্জে খেলবে, বিপিএল এ, ডিপিএল এ খেলবে।
ডিপিএল এ খেলবো, ডিপিএল এ ডিপিএল এ লিজেন্ড অফ রূপগঞ্জে খেলবো। Thank you.
আচ্ছা, ধন্যবাদ।
এটা আমাদের একাডেমির, উনি একাডেমির সদস্য আমার।
অনেক শুনছি আপনার কথা। হ্যাঁ, আমার মরে আসছে তো খুব বড়।
তুমি ছবি তোলো, কিছু তুলবা? আমার এখন চলে যাবে।